বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক। দীর্ঘ সাত বছর পর কোনো বিদেশি কূটনীতিক সাক্ষাৎ করতে যান তার সাথে। সাক্ষাতে খালেদা জিয়া দুই দেশের সার্বিক অবস্থা ও সম্পর্ক উন্নয়নে জোর দিয়েছেন। বৈঠক শেষে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানিয়েছেন, দেশের বাইরে চিকিৎসার জন্য যেতে খালেদা জিয়া প্রস্তুত কিনা তা নিয়ে এই আলোচনা হয়েছে। Doctor A Z M Zahid Hossain জানিয়েছেন, যত দ্রুত সম্ভব শারীরিক অবস্থা অবস্থা বিদেশ যাওয়ার উপযোগী হলেই তিনি উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যাবেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দীর্ঘ সাত বছর পর কোনো বিদেশি কূটনীতিক সাক্ষাৎ করলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাথে। বুধবার রাত আটটায় ব্রিটিশ রাষ্ট্রদূত সারাহ কুক বিএনপি চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় যান। গত পাঁচ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর স্থায়ী মুক্তি পান খালেদা জিয়া। এরপর বিদেশি কোনো কূটনীতিকের সাথে এটাই তার প্রথম সাক্ষাৎ। দেড় ঘন্টার বৈঠক শেষে কথা বলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। জানান, খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা সহ দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে।
বাংলাদেশে একটা মুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে, যেখানে কূটনীতিকরাও মুক্তভাবে চলাফেরা করতে পারছে। ওদের প্রধান প্রধান বিষয়টা ছিল ম্যাডামের শরীর কেমন আছে, ভালো আছে কিনা, ওনার উনি কি বাইরে চিকিৎসার জন্য যাওয়ার জন্য ওনার শারীরিকভাবে উনি ওনার প্রস্তুতি আছে কিনা, ঠিক আছেন কিনা।
এরপর কথা বলেন ডাক্তার জাহিদ হোসেন। জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিমান ভ্রমণের উপযোগী হলেই চিকিৎসার জন্য বিদেশ যাবেন।
আর আমরা শারীরিকভাবে আমরা ওই ওনার যে ফ্লাইং আওয়ারটা যেটা লাগবে আট থেকে প্রায় তেরো ঘন্টার সময়ের মতো লাগবে যদি ইউকেতেও নেওয়া হয়, আর আমেরিকাতে নিতে হলে প্রায় আঠারো থেকে একুশ ঘন্টা টাইমের জন্য প্রয়োজন আছে। কাজেই এই শারীরিক সুস্থতা ফর this flying এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। We are trying যে যত দ্রুত সম্ভব ওনার শারীরিক সুস্থতা ফ্লাইংয়ের মতো হলেই ওনাকে বিদেশে চেক আপের জন্য নিয়ে যাওয়ার বিষয়টি দেখা হবে।
যুক্তরাজ্য ও বাংলাদেশ দু দেশের সম্পর্ক উন্নততর করতে খালেদা জিয়া সবার প্রতি অনুরোধ করেছেন বলেও জানান দলটির নেতারা। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।